মুনজেরিন আপু যেভাবে বোঝাতে পারে, অন্য সব টিচার্সরা এভাবে বোঝাতে পারে না। মেইন মোটিভেশন ছিল আমি যদি বিদেশে হায়ার স্টাডিজের জন্য আমার যাওয়ার ইচ্ছা, সেজন্য। অনেক ভালো। I like it very much. The course are very effective and the teaching methods are also very effective. Because Munzereen আপু যেভাবে বোঝাতে পারে, অন্য সব টিচার্সরা এভাবে বোঝাতে পারে না। জি, হেল্প করেছে, মাশাআল্লাহ অনেক ইমপ্রুভ করেছে আমাকে। মুনজেরিন আপু এক্সপ্লেইন করলো যে IELTS এ কিভাবে বেটার করা যায়, কিভাবে বেটার মার্কস পেয়ে অ্যাব্রড যাওয়া যায়। Yes, my expectation is too much too. My parents are too much happy because I have skilled my fluency in English. Now I have a preparation for higher studies in abroad. IELTS course by Munzereen Shahid যদি রেকমেন্ড করে, আমি আমার ফ্রেন্ডস, আমার ফ্যামিলিসদের রেকমেন্ড করবো, কারণ আমার ফ্রেন্ডস আর ফ্যামিলিরাও চায় অ্যাব্রডে যে হায়ার স্টাডিজ। এটা আমার ফার্স্ট সেশন। আমি আগে ইউটিউবে দেখেছি কিন্তু আসা হয়নি। আমি একটা ফর্ম ফিল আপ করেছিলাম লার্ন উইথ এনএমএস, আমি মনে হয় সেখান থেকেই সিলেক্টেড হয়েছি। আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো। এই 10 মিনিট স্কুলে এসে আমার অনেক ভালো লেগেছে এরকম একটা সেশনে এসে।